আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। যারা দারাজের অর্ডার করেছি, তো সেই অর্ডার করা পণ্যগুলো আমরা কিভাবে এখান থেকে আপনার ক্যান্সেল করব, ঠিক আছে? আমরা চাচ্ছি না যে অর্ডার নেওয়ার জন্য, এই জন্য আমরা কি করতে হবে, এখান থেকে চাইলে ক্যান্সেল করতে পারবো। সেটা কীভাবে, চলুন ভিডিওটি শুরু করছি। এখানে দারাজের অর্ডার ক্যান্সেল করার জন্য আমরা চলে যাবো, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে চলে গেলাম। অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন টু শিপ, এখানে ক্লিক করতে হবে। যে টু শিপ, এখানে কিন্তু সিরিয়াল এগুলো আছে, আপনি একটু দেখে নেবেন আপনার অন্য কোথাও আছে কি না। এখানে টু শিপ, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এরকম আসছে। এরকম আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যান্সেল, এই যে ক্যান্সেল, এখানে ক্লিক করতে হবে। এই ক্যান্সেলের মধ্যে আমরা ক্লিক করলাম। এই ক্যান্সেলের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কিছু রিজন চলে আসছে, আপনার কি কেন আপনি এটাকে ই করতে চাচ্ছেন, আপনার কি বলে কেন ক্যান্সেল করতে চাচ্ছেন, ঠিক আছে? তো আমি এখানে কিছু রিজন দিয়ে দিব, আমি দেখাচ্ছি আমি কি দিব। তো এখানে আমি দিলাম shipping cost is too high, ঠিক আছে, মানে শিপিং রেটটা বেশি, তো এখানে দিয়ে দিলাম। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কনফার্ম, কনফার্মের মধ্যে ক্লিক করব। এই কনফার্মের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দেখাচ্ছে এটা। এরপর আমরা কি করব, এই কনফার্ম আবার ক্লিক করব। এই কনফার্মে আবার ক্লিক করার পর এখানে দেখি কি দেখায় আমাদেরকে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন সাবমিট সাকসেসফুল, এখানে সাবমিট হয়ে গেছে আমাদের ক্যান্সেলেশন ডিলেশন দেখতে পাচ্ছেন এটা অলরেডি আমাদের কিন্তু এটা ক্যান্সেল হয়ে গেছে, এই যে ক্যান্সেলেশন কমপ্লিট দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে। তো এইভাবে মূলত দারাজের অর্ডার করা পণ্যগুলো পছন্দ না হলে আমরা ক্যান্সেল করতে পারি। ভিডিওটি শেয়ার করে দেবেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে মতামত জানাবেন। ধন্যবাদ।